মর্নিং সবাইকে। আজকে দেখো সকালবেলা উঠেই চা বানালাম। চাটা দেখে কত টেস্টি লাগছে না দেখে, আজকে চাটা কিন্তু খুবই টেস্টি লাগছে, সেইভাবে সর বসেছে। আর অ্যাকচুয়ালি আমি এরকমভাবে সর বসলেও আমার বেশি ভালো লাগে না, বেশি এইরকম সর ঠিক আছে, অনেকে চায় দেখেছি আর অন্যরকম সর থাকে, দুধের সরটা পড়ে যাবে, ওইসব খাবার খেতে চা খেতে আবার কীরকম ঘৃণা ঘৃণা ভাব লাগে জানি না কেন। তো যাই হোক, তো এই ব্লগটা ছিল শনিবারে, শনিবারের ব্লগ এডিটের প্রথম মানে প্রবলেমে তোমাদের দিতেই পারছিলাম না। তো দিদি এসেছিলো শুক্রবার রাত্রে, সেটা লাস্ট একদিন ভিডিওতে দেখলে, পরের দিন সকালের ভিডিও ছিল। আমি উঠে লুচি করেছি, ঘুগনি করেছি, দিদি দিদি সবাই আছে যখন লুচি ঘুগনি করি আর এই আর কি। আর সবাই আসলে মানে যারা ভিডিও করে মানুষ আসলে তারা আর ভিডিও কন্টেন্ট পেয়ে যায়। আর আমরা এমন যে বসে গল্প করতে করতে এই করতে করতে আমরা ভিডিও করার টাইমই আর পাই না। দেখো অনেক ভিডিও হতো কিন্তু টাইমই আর পাচ্ছি না। অনেক কাজও করেছি, সত্যি কথা যেটা, কাজও করেছি, টাইমই পাই না। তো যাই হোক, তো আমাদের ভিডিওর মধ্যে এতটুকুই ছিল আর কি। ওটাই আমি ভাবলাম যে লং ভিডিও হতে ছিল, আজকে তো মাত্র শর্ট ভিডিও দেবো কিনা না ভাবছিলাম, বললাম যে এই মুহূর্তগুলো আবার শেয়ার যদি না করি তাহলে এইটা আবার আমি থেকে যাবে, আর দিয়ে দিলে কি হয় একটা স্মৃতি হয়ে ইউটিউবেও থেকে যায়, তাই না, পরে আমরা দেখতে পারি। তো এরকমভাবে বেশি পাট পাট ছিল, ভিডিও ছিলও না, সব ছোটো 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 করে মানে যা ছিল আর কি, ভিডিও করা হয় না, তোমাদের সাথে কী শেয়ার করবো আর কি। তো যাই হোক, তো সকালবেলা উঠে আমি চাটা বানিয়ে নিয়েছি, চাটা বানিয়ে সবাইকে চাটা দিয়ে সবাইকে বলছি মুখ ধুয়ে আসো, সবাইকে চাটা বেড়ে দিয়েছি। আর একদম চা বানা শেষ, ঘুগনি বানিয়েছি। ঘুগনিটা আজকে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, না শক্ত না নরম, শক্ত ভালো হয়েছিল। সঙ্গে লুচি বানিয়েছি, ভাবলাম যে দিদি এসেছে যখন সবাই মিলে এসে যখন তো লুচি বানাবো। তো লুচি টুচি খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে একবার গিয়েছি আমরা ছাদে আর কি।
এদিকে দেখো এসছি ছাদে, দিদি এসছে, তো সেই জন্য দিদি বলছে চল তাদের ছাদটা ঘুরে আসি গিয়ে। তো আমরা এসছি, দেখছি এদিকে এদিকে। আজকের ওয়েদারটা বেশ ভালো, সেরকমভাবে রৌদ্র কড়া রৌদ্র নেই, এরকমভাবে ঠান্ডাও নেই, ওয়েদারটা বেশ ভালো এখন। দিদি এদিকে তাকাও,
কি সুন্দর লাগে তাই তো? এখান থেকে ভিউটা আমাদের খুবই ভালো লাগে। দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে ভিউগুলো। তাকাতে পারছি না, টাটা সবাইকে। তো তারপরে দেখো নিচে এসেছি, নিচে এসে একজনে দেখো লঙ্কা গাছ লাগিয়েছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে কি সুন্দর না লঙ্কাগুলা। দেখো গাছের পাতা কম দেখা যাচ্ছে, লঙ্কাই লঙ্কা কী বা ঢেলেছে। আমি ভাবছি লাগাবো, কিন্তু এখনও মানে নতুন এসেছি না, মানে কিছু বালতি টালটি, এখন তো বালতিটা তো ভাঙা বালতি টালটি আছে, এগুলোর মধ্যে লাগিয়ে দেবো আর কি। ওনার মানে ওই পাড়ের দিকে জায়গাটা পড়েছে তো ওই সাইডে লাগাতে পারছি। তো আমার যে পিছন দিকটা যেখানে মানে মাটির জায়গা নিয়ে আর কি, সবটাই প্লাস্টার করা পাকা, তো এখান তো লাগাতে পারবো না, তো সেই জন্য আর কি। তো ভাবলাম যে ইয়ে করবো, যে বালতি টালটিটা কিছুর মধ্যে লাগাবো, লাগিয়ে ইয়ে করবো। তো খুবই ভালো লাগছে আমার লঙ্কা গাছগুলো দেখে। তারপরে আমরা চলে আসলাম ইয়েতে, কুয়াতে এসেছি শাক ধুতে। ঘরে ধুতে পারতাম, দিদি বলছে চল কুয়ার পাড়ে গিয়ে ধুই, বা ধুলে আর কি কন্টেন্টও পাওয়া যায় তাই না, যে ভিডিওটা করলাম সুন্দর লাগে। ঘরে আবার ধুবো এগুলো, তো চল তুই তুলে দিবি আমি ধুয়ে দেবো। তো বলছি ঠিক আছে চল। তো একটা মাসি এসেছিলেন, মাসি এসে জিজ্ঞেস করছিলেন এটা কী শাক। যেহেতু আমাদের শিলংয়ের মানুষেরা কলমি শাক এইসব কমই দেখে, মানে কিছু কিছু শাক আমরা দেখতে পাই, এইসব শাক আমাদের এখানে দেখা যায় না সচরাচর। তো উনি জিজ্ঞেস করেছেন কলমি শাক কী, তারপর তো উনি বলছেন আর কি টক টক যে পাতা এইসব এসব জিজ্ঞেস করছিলেন। তো যাই হোক, তারপর থেকে দিদি এখানে শাক টাক ধুয়ে ধুয়ে দিচ্ছে, আমি কুয়ার থেকে জল টল তুলে তুলে দিচ্ছি আর কি। আর আজকে না বেশ কিছু রান্না করবো না, রান্না বান্না করতে গেলে দিন বেল চলে যায়, তো সেই জন্য আজকে মা নিয়ে এসেছেন ছোটো মাছ আর লতি দিয়ে রান্না করতে বলছেন, আর শাক কলমি শাক, মানে তো দিদি মিক্স শাক এনেছে, দিদি এনেছে আর কি শাক, তো মিক্স শাকও রয়েছে। তো এখানে মিক্স শাক ইয়ে করবো না, আজকে কলমি শাক করা হবে, কালকে করা হবে মিক্স শাক, তাহলে আমি কালকে করবো আর কি মিক্স শাকটা, আজকে আর করবো না, আজকে কলমি শাক করবো আর কি। তো মাংস অংশ ভাবছিলাম চিকেন আনবো ভাবছিলাম, তো দিদি বলছে এখন চিকেন যাবি চিকেন আনবি অনেকটা টাইম লাগবে, যা আছে যদি হয়ে যাবে। পাকশে আবার এসব দিয়ে খায় না, মানে মাছ টাছ খায় না আর কি। তো দিদি বলছে শাক দিয়ে খেয়ে নেবে, ইয়ে করে নিস যে কি মাংস পরে আনিয়ে নিস, যখন যাবি আসবি। তারপরে আমি ভাবছি যাবো আসবোই আর কি। তো দিদি শাক কেটে দিচ্ছি, আমি বাসন ধুয়ে ধুয়ে রেখেছিলাম, এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি। এগুলো গামলার মধ্যে রেখে দিই, জলটা না ঝরলে আবার রেখে রাখলে জল পড়বে টপ টপিয়ে, সেই জন্য। তো চলো রান্না বান্নায় লেগে যাই আমি।
আমি কাঁঠাল বিচি কেটে রেখেছি, মাছ দিয়ে রান্না হবে। সব বাসন টাসন সব ধোয়া ধুয়ে শেষ, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। দিদি শাক কেটে দিয়েছে, কলমি শাক কুয়ার পাড় থেকে ধুয়ে নিয়ে এসেছি। কলমি শাক এটা এই ফার্স্ট টাইম খাবো কলমি শাক, মানে কলমি শাক আগে কখনো খাইনি আমি, দেখিও নি, খেয়ে খাবো আর কি। তো দিদি এখানে সবাইকে কেটে দিচ্ছে। তো প্রথমে আমি ইয়ে করবো আর কি, এটা সিদ্ধ বসাবো মাছের সাথে। মা মাছ এনেছেন এখানে, বের করবো। প্রথমে আগে আমি সিদ্ধ বসিয়ে দিই, সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে দিকে না হয় মাছটা বের করি। এখন রান্না বান্না চলছে আমাদের। রান্নাতে তো আজকে কলমি শাক ফার্স্ট টাইম খাচ্ছি আমি কলমি শাক কিন্তু। আর এদিকে দেখো দিদি এখানে কেটে দিচ্ছে, আর এদিকে দেখো শাকটা হচ্ছে। শাকও খেতে আমার এমনিতে ভালোই লাগে। শাক হচ্ছে। আর মাছ তোমাদের দেখাই আমি মাছ। মা মাছ পেয়েছে হচ্ছে দিয়ে গেছেন আমাকে, আমি মানে ইয়ে করে নেই। এই মাছ দিয়ে আর লতি আছে, লতি দিয়ে করবো আর কি। এখন এটাই করবো, আলসি লাগছে এতগুলো রান্না করতে। টাটা সবাইকে।
তো তারপর এদিকে আমি মাছকে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, মাছটাকে ভেজে নেব। শাক হয়ে গেছে, মাছ এখন মাছের তরকারি হবে আর কি।
তো এদিকে আমার মাছের তো ভাজা হয়ে গেছে, আমার লতিও বসিয়ে দিয়েছি। সচরাচর আমি লতি কিন্তু মাছ দিয়ে খাইনি, প্রথমবার খাচ্ছি। দুইটাই তরকারি আমার প্রথমবার, কলমি শাকও প্রথমবার, আর এরকম ছোটো মাছ দিয়ে লতি দিয়ে, আমরা লতি দিয়ে শুটকি দিয়ে খাই, আর এই ছোটো মাছ দিয়ে ইয়ে দিয়ে খাই, আলু দিয়ে খাই আর কি, খুব তো শুকনো শুকনো করে। তো আজকে ফার্স্ট টাইমে দুই রকমের খাওয়া খাচ্ছি। এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। তারপর থেকে আর কোনো ভিডিওই করা হলো না, খাওয়া দাওয়া করলাম, তারপরে আর কোনো ভিডিওই নেই দেখি মোবাইলে। ওদেরকে বলি করতে, ওরা করেই না। তো যাই হোক, তারপর থেকে বিকালবেলার ভিডিও, চা খাচ্ছিলাম, চা বানিয়েছে, বানিয়ে এখানে আর কি আমাদের সবার জন্য নিয়ে এসছে আর কি। তো আর সারাদিন যে মানে খাওয়া দাওয়া করলাম কী করলাম, এরপরে আর কি মানে বসে বসে টাইম পাস হয়ে যায়, কিন্তু তারপরেও কিছু কিছু ভিডিও তো করা যায়, কিন্তু করা হয় নাই। তো যাই হোক, তো মা নিমকি নিয়ে এসেছিলেন আর ডোনাট নিয়ে এসেছিলেন, ওটা দিয়ে আমরা খাবো আর কি। তো দুজন আমরা মানে সবাই বসেছি, বসে চা খাবো। তো এই হয়েছে আর কি, মানে অল্প স্পেন্ড করলাম আর কি সবাই মিশে একসঙ্গে। এই যে টাইমগুলো কখন কোথা দিকে চলে যায় বোঝাই যায় না। দিদি আসলো এই দিন, আর এখন এডিট করছি দুদিনের মধ্যে, মানে হুটহাট করে কখন যে টাইম গেছে বুঝতেই পারিনি। জলের মতো বলে না, সেরকম জলের মতো টাইম চলে গেছে। তো চলো, আমাদের সাথে আজকের ভিডিওটা না হয় এতটুকু ছিল। শনিবারের দিনের ভিডিও, দেখা হচ্ছে কালকে একটা রবিবার দিনের ভিডিওতে। তো চলো, তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও আর শেয়ার করে যেও। আর যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।